হলস্টেন ফ্রিজিয়ান জাতের অনেক বড় একটা খামার উপযোগী ষাঁড় গরু, কোয়ালিটি ফুল। দেখেন হাত পা এবং উচ্চতা লম্বা, বাজারের সেরা লেভেলে একটি গরু। দেখেন, দেখি গরুটির দাম কত চায়। দেখেন অলরেডি কাস্টমার কথা বলতেছে। দেখেন কোয়ালিটি ফুল একটি গরু। কিছু বলছেন দাম? দাম বলছেন? হ্যাঁ, 1 লাখ টাকা বলছেন। ওনারা কত যাচ্ছে? 30, 1,30,000। দেখেন 1,30,000 টাকা দাম চাচ্ছে, 1 লক্ষ টাকা বলছে কাস্টমার। দেখি কত হলে বিক্রি। এ ধরনের যারা আমাদের হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ী গরুহাটা, নরিল্যা গরুহাটা আসবেন। মানসম্মত কোয়ালিটি ফুল হলস্টেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু 1,30,000 টাকা গরু ব্যাপারে বলছে, 1 লক্ষ টাকা কাস্টমার বলছে। মানসম্মত কোয়ালিটি ফুল ঠিক গরু।